dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউই মারমুখী অবস্থানে কখনো যায় নাই। এটা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বনাম সাত কলেজের শিক্ষার্থীদের কোনো বিরোধ নয়। এই বিরোধটি তাদের সাথে যে ধরনের হঠকারী সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে এই প্রশাসনের সাথে যুক্ত অন্যান্যরা, এটা কখনো এই শিক্ষার্থীদের মাঝে কোনো বিরোধ ছিল না। পুলিশকে কখনো dhaka বিশ্ববিদ্যালয় কেউই তাদেরকে এই অর্ডার দেয়নি যে আপনারা তার কারোর গায়ে হাত তুলেন। পুলিশকে সতর্ক শান্তিপূর্ণ অবস্থান নেওয়ার জন্য বলা হয়েছে সবসময়। পুলিশ তাদের জেনে যে আওয়ামী আমলে তাদের যে স্বভাব ছিল লাঠিচার্জ করা, সেই স্বভাব এখনো ছাড়তে পারে নাই। আহ গতকাল রাত্রে আমরা দেখতে পাই যে প্রভিসি মামুন স্যারের সাথে সাত কলেজের শিক্ষার্থীদের একটি কথা কাটাকাটি হয়। তারপর তারা dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ত্যাগ করে ত্যাগ করে তারা একটি প্রোগ্রাম ঘোষণা করে, তারা ওখানে অবস্থান কর্মসূচি করে নীলক্ষেত মোড়। অবস্থান কর্মসূচি এক পর্যায়ে আমরা দেখতে পারি যে রাত্রে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এবং হাতে লাঠিসোঁটা নিয়ে তারা dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে অগ্রসর হয় এবং dhaka বিশ্ববিদ্যালয় গণতন্ত্র তোরণের নিচে তারা অবস্থান নেয়। গণতন্ত্র তোরণের ওখানে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিচ্ছিল। তার ভিতর অন্যতম ছিল যে ঢাবি তুই দেখে যা, তোর বাপ আসছে, এই টাইপের অনেক ধরনের স্লোগান দেয় যা অত্যন্ত উস্কানিদায়ক স্লোগান ছিল। এই স্লোগানের ফলে আমাদের যে গণতন্ত্র তোরণের পাশে যে এফ স্যার এফ রহমান হল আছে, এই হলের শিক্ষার্থীরা তখন বের হয়ে আসে। শিক্ষার্থীরা বের হয়ে আসার পরেই সাত কলেজের শিক্ষার্থীরা ওখান থেকে তারা চলে যায়, তারা দৌড়ে পালায়। পালানোর পরের দিন আমরা দেখতে পাই যে ওখানে পুলিশ প্রশাসন আসে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
হ্যাঁ, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে নিতে গিয়ে পুলিশ যে বিহেভিয়ার করেছে, পুলিশ যে আচরণ করেছে, পুলিশ তাদের উপরে যেভাবে হামলা করেছিল, অনেকে তো তুলনা করছে এটা সে আগের ফ্যাসিস্ট সরকারের পুলিশের মতো এভাবে। তারা তো শিক্ষার্থী, তারাও তো আপনার একটা যৌক্তিক দাবি নিয়ে দীর্ঘদিন আনন্দ, তারা তো অপরিচিত কেউ ছিল না। সুতরাং তাদের উপরে কেন এই ধরনের আচরণ করা হলো? তাদের একজন আহ নেতাকে তো পিটিয়ে এমন ভাবে পেটানো হয়েছে, সে দেখা গেছে স্পষ্টভাবে ভিডিওতে, তাকে আইসিইউতে পর্যন্ত ভর্তি করাতে হয়েছে।
দেখুন, dhaka বিশ্ববিদ্যালয়ে সরি dhaka কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবি ছিল, দাবির সাথে আমি নিজেও একমত। আমি চাই যে তাদের দাবিগুলো আদায় হোক। তাদের দাবি আদায়ের উদ্দেশ্যে এই ইন্টারিম গভর্নমেন্ট শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিনকে প্রধান করে একটি কমিটি গঠন করছিল অক্টোবর মাসে, চব্বিশ সালের অক্টোবর মাসে, এবং তাদের এ ছিল যে তারা ছয় সপ্তাহের মধ্যে এই কমিটি একটি সংস্কার।
আপনারা সেখানে বাধা দিতে গেলেন কেন? আপনারা সেখানে বাধা দিতে, তারা তো অধিভুক্ত dhaka বিশ্ববিদ্যালয়, তাদের ওখানে যাওয়ার অধিকার রয়েছে, তাদের আন্দোলন করার অধিকার রয়েছে, তাদের ওখানে গিয়ে শিক্ষকের সাথে কথা বল, কিন্তু আপনাদের সাথে কেন
দেখুন, আমরা তাদেরকে বাধা বাধা দেয়নি। এফ রহমান হলের শিক্ষার্থীরা ওখানে যখন dhaka বিশ্ববিদ্যালয়কে নিয়ে বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দেয়, তখন এফ রহমান হলের শিক্ষার্থীরাও তারাও রাস্তায় নেমে আসে। তারা রাস্তায় নেমে আ তারা তাদের রাস্তায় নেমে আসতে দেখেই এই সাত কলেজের শিক্ষার্থীরা তারা ওখান থেকে লেজ গুটিয়ে পালায়, কেউ বাধা দেয়নি তাদের।
পিটিয়ে পালায়, এভাবে মারে মানুষকে?
হ্যাঁ,
যেভাবে দেখলাম পুলিশ মানে একদম পুরোপুরি যেভাবে মাটিতে ফেলে রাকিবকে পিটিয়েছে, আপনি পারতেন পাল্টা আক্রমণ করতে?
না, পুলিশের পুলিশের এ ধরনের পুলিশ যে হাসিনা রেখে পেটোয়া বাহিনী।
পুলিশ তো এনেছে, পুলিশকে এনেছে কে? পুলিশকে কি ঢাকা বিশ্ববিদ্যালয়, dhaka কলেজের ছাত্র শিক্ষার্থীদেরকে মারার জন্য পুলিশকে আনা হয়েছে?
পুলিশ, পুলিশকে তো আমরাও ইনফর্ম করিনি, পুলিশ এসেছে ওখানে শান্তিপূর্ণ পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য।
আপনাদেরকে আহত হয়েছে?
আমরা dhaka বিশ্ব dhaka কলেজের মোহাম্মদ রাকিবকে দেখেছি, তারা সে dhaka কলেজের সকল শিক্ষার্থীকে উস্কানিমূলক একটি পোস্ট করেছিল সকল শিক্ষার্থীকে বের করে আনার জন্য। সে পোস্ট লিখছে যে তোরা সবাই বের হয়ে আয়, dhaka কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্য করে এই টোকাইদেরকে সে দেখে নিবে। মানে সে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে টোকাই সম্বন্ধ করে সে dhaka কলেজের শিক্ষার্থী সহ সাত কলেজের সকল শিক্ষার্থীকে সে জড়ো করে। এবং পুলিশের সাথে যে তার কি হয়েছে এটা আমরা এখনো জানি না, কিন্তু পুলিশ যে আমরা আমিও ভিডিও দেখতে পেয়েছি
মানে রাকিবকে ওই লেখার জন্য টার্গেট করা হয়েছে, ওই লেখার জন্য রাকিবকে টার্গেট করে পেটানো হয়েছে।
না ভিডিওতে পুলিশের এই কাজের জন্য আমিও পুলিশের এটা অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি। পুলিশের এই কাজের কাজের কারণে পুলিশকে কখনো dhaka বিশ্ববিদ্যালয়ে কেউই তাদেরকে এই অর্ডার দেয়নি যে আপনারা তার কারোর গায়ে হাত তুলেন। পুলিশকে সতর্ক শান্তিপূর্ণ অবস্থান নেওয়ার জন্য বলা হয়েছে সবসময়। পুলিশ তাদের জেনে যে আওয়ামী আমলে তাদের যে স্বভাব ছিল লাঠিচার্জ করা, সেই স্বভাব এখনো ছাড়তে পারে নাই।
জি, তার মানে আপনারা হুম
আমরা দেখেছি যে গতকাল গতকাল আমরা দেখেছি যে শাহবাগেও পুলিশ এই আমাদের শিক্ষক পিতৃতুল্য শিক্ষকের উপরও হামলা করেছে, ইবতেদায়ী শিক্ষকের উপর।
হুম তাহলে এই দায় কি আপনাদের উপরে যায় কিনা, যে আপনারা যে আসলেন, আপনারা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বা dhaka বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে স্লোগান দেওয়ার কারণে আপনারা সবাই হল থেকে বের হয়ে তাদের যৌক্তিক দাবির বিরুদ্ধে গিয়ে আপনারা তাদের উপরে হামলা করলেন বা তাদের সামনে আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি হাসনাত আব্দুল্লাহর বিপরীতে আপনারা দাঁড়িয়েছেন, হাসনাত আব্দুল্লাহ সেটা সমাধান করতে।
দেখুন, হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের বিরুদ্ধে কেউ দাঁড়ায় নাই ওখানে। আমরা এখানে কখনো মনে করি না যে এটা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বনাম সাত কলেজের শিক্ষার্থীদের কোনো বিরোধ নয়। এই বিরোধটি তাদের সাথে যে ধরনের হঠকারী সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে এই প্রশাসনের সাথে যুক্ত অন্যান্যরা, এই এটা কখনো এই শিক্ষার্থীদের মাঝে কোনো বিরোধ ছিল না, কিন্তু এটাকে সবসময় শিক্ষার্থীদের মাঝে বিরোধ দেখিয়ে তৃতীয় পক্ষ একটি সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। আমরা গতকাল দেখতে পেয়েছি যে awamileague এর বিভিন্ন পেজ থেকে বিভিন্ন dhaka বিশ্ববিদ্যালয় dhaka বিশ্ববিদ্যালয় এবং dhaka কলেজ সহ সাত কলেজকে বিভিন্ন উস্কানিমূলক বিভিন্ন ধরনের পোস্ট করে তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে।
তৃতীয় পক্ষ।
আমরা দেখতে পাই তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডামূলক পোস্ট করেছে গতকাল, এবং এই প্রোপাগান্ডার ফলে যে শিক্ষার্থীদের মাঝে যে বিভাজন, এই বিভাজন সৃষ্টির ফলে আসলে লাভ হবে তৃতীয় পক্ষ বা আমি ফ্যাসিস্টদের। কিন্তু আমরা বারবার বলতেছি যে এটা কখনো dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বনাম সাত কলেজ শিক্ষার্থী ছিল ছিল না, এবং আমরা সাত কলেজের শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, এই দাবিকে আমরাও সমর্থন করি, তাদের দাবি আদায় হোক এটা আমরাও চাই। কিন্তু গতকাল তাদের এই এই যে গতকাল তাদের যে দাবি, এই দাবিটিকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ সুবিধা নেওয়ার জন্য দুটি পক্ষকেই dhaka বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ সবাইকে লেলিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবং এখানে আমরা মনে করতেছি যে
মানে dhaka dhaka কলেজের শিক্ষার্থীদেরকে লেলিয়ে দিয়েছে।
জি, তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে।
কারা?
আমরা দেখেছি যে আওয়ামী awamileague এর বিভিন্ন ধরনের পেজ থেকে।
এই সুমাইয়া শাইনা, সুমাইয়া শাইনা বা রাকিব, তারা তো দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এবং তারা তো এই বিশ্ববিদ্যালয় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদেরকে লেলিয়ে দিবে কে?
দেখুন, বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের অবশ্যই এখানে স্টেক আছে এবং তাদের আমরা স্বীকার করি, তারাও এখানে লিডিং পর্যায়ে ছিল।
আপনাদের স্বীকার করতে হবে না, এটা তো তারা তো অলরেডি, তারা তো এটা প্রুভড, এটা তো কারো স্বীকার করার কিছু নেই।
বৈষম্য বিরোধী আন্দোলন
কিন্তু আপনার কেন মনে হচ্ছে যে তাদেরকে লেলিয়ে দিয়েছে তৃতীয় পক্ষ? আর যুক্তিটা কি তৃতীয় পক্ষের এই যুক্তি?
তৃতীয় পক্ষের এই যে
হুম, অযৌক্তিক যুক্তি।
তৃতীয় পক্ষ সব এই যে শিক্ষার্থীদের মাধ্যমে এই পাঁচই আগস্টের পর শিক্ষার্থীদের মধ্যে যদি বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে আওয়ামী বা ফ্যাসিবাদী যে গোষ্ঠীটা আছে তাদেরই সব লাভ হবে।
হুম,
তারা চাচ্ছে যে এবং এই যে dhaka বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাধ্যমে একটি বিভাজন সৃষ্টি করে।
কারা চাচ্ছে? কারা মানে কারা যাচ্ছে? তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ চাচ্ছে যে এরকম আপনারা মুখোমুখি লাগুন, এরপর তারা একটা সুবিধা, এটা আপনারা বোঝেন তাহলে?
জি, জি, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আপনারা বোঝেন তাহলে?
অবশ্যই।
তো বোঝার পরেও আপনারা এই পরিস্থিতি কেন আহ, কেন আপনারা তৈরি করলেন? যখন dhaka কলেজের একটা ঘটনা ঘটেছে, আপনারা তো পারতেন তাদেরকে হয়তো আহ, সহায়তা করতে, তাদেরকে welcome করতে, ওইভাবে মারমুখী অবস্থাতে না গিয়ে। যাক, এটা লম্বা বিতর্ক, আপনাকে অনেক ধন্যবাদ তাহলে বুঝতে পেরেছেন।
দেখুন, মারমুখী অবস্থানে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউই মারমুখী অবস্থানে কখনো যায় নাই। তারাও গণতন্ত্র তোরণ পর্যন্ত প্রথমে অবস্থান নিয়েছে। এ এ dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, এবং ওখান থেকে আমরা দেখতে পেয়েছি সাত কলেজের শিক্ষার্থীদের মধ্য থেকে মোহাম্মদ রাকিব রাকিব সহ আজকে মইনুল যে ঘোষণা দিয়েছে, আজকে মইনুল ঘোষণা দিয়েছে যে যদি তাদের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হয় তাহলে dhaka কলেজের সামনে থেকে dhaka বিশ্ববিদ্যালয়ে কোনো বাস বা পরিবহন চলাচল করতে দিবে না।
হুম হুম তার মানে ভালোই, dhaka বিশ্ববিদ্যালয় আপনারা ঢাকা তাদেরকে আসতে দিবেন না, তারাও আপনাদেরকে যেতে দিবে না, এমন একটা ভয়ঙ্কর অবস্থাতে যাচ্ছে।
এটা কি কোনো না, দেখুন, dhaka বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন কাকে আসতে দিবে না, তারা এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ রক্ষা, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব পরিবেশ করার জন্য ও তারা যানজট নিরসনের জন্য ও একটি সিদ্ধান্ত নিয়েছে যে কিছুক্ষণের জন্য জাস্ট বিকাল তিনটা বা চারটার পর থেকে রাত্রে আটটা বা নয়টা পর্যন্ত হলো যানজট সীমিত করার জন্য তারা ব্যারিকেডের ব্যবস্থা করছে। এখানে কাউকে আসতে দেওয়ার জন্য কেউ কখনো বাধা দেয়নি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।